যে কোনো শুভ দিন হোক বা বাড়িতে হঠাৎ করে কোনো অতিথি এলে এইভাবে একবার ছানার পায়েস বাড়িতে বানিয়ে দেখতে পারেন। মাত্র দুটি উপকরণ দিয়ে বানানো যায় আর খেতেও ভীষণ ভালো হয়। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। আর এইভাবে ছানার পায়েস বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না খেয়ে আপনাদের কেমন লাগলো। প্রথমে একটা প্লেটের মধ্যে আমি জল ঝরানো ছানা নিয়েছি প্রায় আড়াইশো গ্রামের মতন। এখন ছানাগুলোকে খুব ভালো করে হাত দিয়ে মেখে নিতে হবে যাতে কোনো রকমের দলা না থাকে। মিশ্রণটা যেন একেবারেই মসৃণ হয়, তাহলেই ছানার পায়েস খেতে ভালো লাগবে। এইভাবে চার থেকে পাঁচ মিনিট ছানাগুলোকে খুব ভালো করে মেখে নিতে হবে। খুব ভালো করে মেখে নিয়েছি। এবার মেখে নেওয়া ছানাটাকে এক সাইডে রেখে দিতে হবে। কড়াইয়ের মধ্যে আমি নিয়েছি আড়াইশো এমএলের মতন দুধ। এবার দুধটাকে একবার ভালো করে গরম করে ফুটিয়ে নিতে হবে। ফ্লেমটা মিডিয়াম টু হাইতে করে এক দু মিনিট এইভাবেই রেখে দিয়েছিলাম। আপনারা দেখুন দুধটা খুব ভালো করে ফুটে উঠেছে। এখন ফ্লেমটা একেবারেই লোতে করে দিতে হবে। তারপরে মেখে রাখা সমস্ত ছানাটাই দিয়ে দিতে হবে। আপনারা চাইলে ছানা না থাকলে দোকান থেকে পনির কিনেও করতে পারেন। পনিরটাকে গ্রেটারে গ্রেট করে নিতে হবে আর এইভাবেই দুধের মধ্যে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে ছানাটা মিশিয়ে নিয়েছিলাম। এখন আমি দিয়ে দিচ্ছি হাফ চামচের মতন সুগার ফ্রি পাউডার। আপনারা চাইলে চিনিও দিতে পারেন, স্বাদ অনুযায়ী চিনি দিয়ে দেবেন, তিন চামচ কি চার চামচ। আর খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নিতে হবে। তারপরে ফ্লেমটা মিডিয়াম টু হাইতে করে দিতে হবে আর এইভাবে চার পাঁচ মিনিটের মতন রান্না করে নিতে হবে। তাহলেই রেডি হয়ে যাবে দারুণ স্বাদের ছানার পায়েস। আর এই ছানার পায়েসে আমি অল্প করে একটু পেস্তার টুকরো দিয়ে দিলাম। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতন যে কোনো ড্রাই ফ্রুটস দিতে পারেন। আর খুব ভালো করে মিশিয়ে পাঁচ ছ মিনিটের মতন রান্না করে নিচ্ছি। তাহলে কী হবে, ছানার পায়েসটা একটু ঘন হয়ে যাবে। আর দু তিনটের মতন এলাচ দিয়ে দিতে হবে, এতে স্বাদ ও গন্ধ দুটোই খুবই ভালো আসবে। আপনারা চাইলে এলাচ পাউডারও দিতে পারেন, আর নাহলে দু তিনটে এলাচকে এইভাবে হাফ করে ভেঙে নিতে হবে আর দিয়ে দিতে হবে। খুব ভালো করে মিশিয়ে এইভাবে কিন্তু চার পাঁচ মিনিটের মতন রান্না করে নিয়েছিলাম। দারুণ স্বাদের ছানার পায়েস একেবারেই রেডি। এবার এই পায়েসটাকে একটু ঠান্ডা করতে হবে, তাহলেই খেতে আরও অনেক বেশি ভালো লাগবে। তার জন্য একটা টিফিন বক্স নিয়েছি। পুরো ছানার পায়েসের মিশ্রণটা আমি দিয়ে দিলাম। তারপর টিফিন বক্সের ঢাকনাটা বন্ধ করে দিতে হবে আর এক ঘন্টার মতন ফ্রিজে রেখে ঠান্ডা করে নিতে হবে। ওপরে অল্প করে আর একটু পেস্তা দিয়ে দিলাম, এতে ছানার পায়েসটা দেখতে আরও বেশি ভালো লাগবে। ঢাকনা বন্ধ করে দিয়েছি। এখন এক ঘন্টা ফ্রিজে রেখে ঠান্ডা করে নেব। ছানার পায়েসটা একটু ঠান্ডা ঠান্ডা হলে খেতে আরও অনেক বেশি ভালো লাগে। এক ঘন্টা হয়ে গেছে, ঢাকনাটা খুলে নিচ্ছি। এবার ছানার পায়েসটা কেটে দেখিয়ে দিচ্ছি। আপনারা দেখুন পায়েসটা কিন্তু আগের থেকে অনেকটাই ঘন হয়ে গেছে আর খেতেও ভীষণ ভালো হয়, বানানোও একেবারেই সহজ। বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না খেয়ে আপনাদের কেমন লাগলো।